সব ঠিক আছে বলা যায়, কিন্তু ঠিক থাকার মতো কিছু আর খুঁজে পাওয়া যায় না।
में बसा है बस तू, और कोई बसता ही नहीं कि मेरा।
সময় কাউকে ফিরিয়ে দেয় না, সময় শুধু ধীরে ধীরে শিখিয়ে দেয় কোন অনুভূতি ধরে রাখতে হয় আর কোনটা চুপচাপ ছেড়ে দিতে হয়।
भुला ना सकोगे।
কোনো দুর্ঘটনা ঘটেনি আমার সাথে, কিন্তু প্রতিদিনের অভ্যাসগুলো হঠাৎ করে কোথায় যেন অচেনা হয়ে গেল। তোমার নাম শুনলে এখন আর বুকটা ব্যথা করে না, বুকটাই আর কিছু অনুভব করে না, কারণ অতিরিক্ত কষ্ট অনুভূতিকে আড়াল করে দেয়।
दिलाता रहूंगा, भुला ना सकोगे मुझे।